আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো বৃষ্টির সিজন শুরু হয়ে গেছে। বৃষ্টি মানেই হচ্ছে আসলে আমাদের বাঙালিদের জন্য খিচুড়ির একটা উৎসব বলতে পারেন। তো আমি আজকে একটা খিচুড়ি রান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন। তো আমি এখানে খিচুড়ি রান্না করার জন্য চার রকমের ডাল নিয়ে নিয়েছি। আপনারা দুই রকম বা তিন রকম নিলেও হবে, অথবা এক রকম দিয়েও রান্না করা যায়। তো আমি এখানে সবগুলা ডালকে সুন্দর মতো মিশিয়ে নিয়ে এরপর এগুলো আমি ভালো মতো ধুয়ে নিব। ধুয়ে এরপর আমি এগুলো কী করব, পানিতে ভিজিয়ে রাখবো। তবে মুগ ডালটা আমি ভিজিয়ে রাখিনি, এটা ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। এরপর আমি কিছু আলু নিয়ে নিয়েছি। খিচুড়িতে আমি আলু ইউজ করি, আপনারা ইউজ করেন কি না আমি আসলে জানি না, তবে আমার ফ্যামিলিতে পছন্দ করে তাই আমি ইউজ করি। পেঁয়াজ টেয়াজও সব কেটে নিয়েছি। তো আমি এখানে প্যানের মধ্যে হচ্ছে তেল দিয়ে দিয়েছি। এরপর এখানে একটু গরম মশলাও দিলাম, এটা অপশনাল, গরম মশলা না দিলেও চলে। এরপর আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি বেশ কিছু। আমার প্যানটা অনেক বড়, যার কারণে মনে হচ্ছে যেন আসলে এখানে কম দিয়েছি, বাট আমি এখানে অনেকগুলোই পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজগুলো আমি ভেজে নেব। অনেকে হাতে মাখা খিচুড়িও রান্না করেন, বাট আমার ফ্যামিলিতে ওই টাইপসের ওটা পছন্দ করে না, যার কারণে আমি সচরাচর এভাবেই করে থাকি। তারপর এখানে আমি কিছু আদা বাটা এবং রসুন বাটাও দিয়ে দিব পরিমাণ মতো। হ্যাঁ, পরিমাণ মতো আদা এবং রসুন বাটা দিয়ে আবারও সুন্দর মতো নাড়তে থাকবো, মানে একটু ভেজে। তারপর আমি এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিব এবং হচ্ছে একটু লবণ, গরম মশলা সব কিছু দিয়ে দিব। দিয়ে এরপর আমি আবারও কষানো থাকবো। এগুলো সব আমি 1 চা চামচ করে নিয়েছি, খুব একটা বেশি নিইনি, যেহেতু আমি অল্প পরিমাণে রান্না করব, মানে আমাদের ঘরের জন্যই, সেজন্য আমি খুব একটা বেশি নিইনি। এরপর আমি এখানে কিছু টমেটো পিউরি দিয়ে দিয়েছি। আমি টমেটোটা খিচুড়িতে ইউজ করি, আমার ভালো লাগে। তো এখানে আমি আর গোটা টমেটো ইউজ করিনি, আমি পিউরি করে রেখেছি, ওগুলোই আমি ইউজ করেছি। এরপর আমি এখানে ডালটা দিয়ে দিলাম। ডাল দেওয়ার পর আমি আলুও দিয়ে দিয়েছি। অন্যান্য টাইমে আমি আলুটা ভেজে ইউজ করি, বাট আজকে টাইম ছিল না, যার কারণে আমি ভাজিনি, এমনিতেই দিয়ে দিয়েছি। তো আলু, ডাল সব কিছু ভালো করে আমি ভালো মতো নেড়েচেড়ে নিব। আলুটা একটু সিদ্ধ হয়ে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। এখনও পর্যন্ত আমি পানি দিইনি এবং আমি পানিটা অবশ্যই গরম পানি ইউজ করব। আপনারাও চেষ্টা করবেন গরম পানি ইউজ করতে। বিশেষ করে আলুতে আসলে গরম পানি, আলু এবং মাংসগুলোতে গরম পানিটা ইউজ করতে হয়। তো খিচুড়িটা আসলে এমন একটা জিনিস, আসলে আমরা বাঙালিরা দেখা যাচ্ছে যে শুধু বৃষ্টি না, একটু যখন খারাপ লাগে তখনও দেখা যাচ্ছে যে একটু খিচুড়ি রান্না করে ফেলি, মনে হয় যেন শর্টকাট হয়। এই জন্য দেখা যাচ্ছে যে খিচুড়িটা অনেকে পছন্দ করে। তো এখানে আমি হচ্ছে চালটা দিয়ে দিয়েছি ধুয়ে। তো এই চালটা হচ্ছে আমি চিনি গুঁড়া দিয়ে করিনি, এটা হচ্ছে আমার ঘরের রান্নার রেগুলার যে চালটা আমরা খাই ওটাই দিয়ে করেছি। যেহেতু বাসায় খাওয়ার জন্য করেছি এবং হুটহাট একটা ডিসিশন ছিল, যার জন্য আমি এটা দিয়েই করে ফেলেছি। তবে খেতে কিন্তু অনেক মজা হয়েছে, আলহামদুলিল্লাহ, খারাপ হয়নি। তো এই যে চালটা দিয়ে আমি ভালো মতো ফার্স্টে এরকম করে কষিয়ে নিয়ে তারপর আমি হচ্ছে এখানে গরম পানি দিয়ে দিব পরিমাণ মতো নিয়ে।
যতটুকু আমি চাল দিয়েছি, চালের পরিমাণ মতো আমি পানিটা দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে আমি ওগুলা নাড়াচাড়া করে নিয়েছি। যেহেতু এটা পোলাওর চাল না, এটা একটু হাফ সিদ্ধ টাইপসের, তো এটা নাড়াচাড়া করলে চালটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না, যার জন্য আমি অবশ্যই ফার্স্টে খুব ভালো করে নাড়াচাড়া করে দিয়েছি। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে এরপর আমি ছিদ্রটাও কিন্তু বন্ধ করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এরকম হচ্ছে ফ্রাই প্যানের ঢাকনার ছিদ্রটা বন্ধ করে দিলে তাহলে কিন্তু বাষ্পটা আর বের হবে না, ভাপটা থাকবে। এরপর আমি এখানে ঘি দিয়ে দিয়েছি, কিছু গোটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। খিচুড়ির সাথেও কিন্তু ঘিটা যায় এবং ঘিটা দিলে কিন্তু টেস্টটা অনেকটা বেড়ে যায়, একটা সুন্দর ঘ্রাণ আসে, যার জন্য চেষ্টা করবেন খিচুড়িতে আসলে ঘিটা দিতে। আর ঘিটা ছিল আমার হচ্ছে হোমমেড ঘি। তো এই দেখেন আমার হচ্ছে রাইসটা অনেকটা হয়ে আসছে, মানে খিচুড়িটা হয়ে আসছে, একদম ঝরঝরে একটা খিচুড়ি হয়েছে। তারপরে আমি উপরে দিয়ে কিছু ধনেপাতা ছিটিয়ে দিব। তো এই হচ্ছে আমার খিচুড়ির ফাইনাল লুক, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো আজকের মতো এই পর্যন্ত আমার ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।